হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। তো চলে আসলাম আজকে একদম সহজ এবং ঝটপটভাবে মজাদার একটা আমড়ার আচার বানানোর রেসিপি নিয়ে। তো একদমই সহজ এবং অল্প সময়ের মধ্যে এই আচারটা আমি বানিয়ে দেখাবো, আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো চলে আসলাম আচার বানানোর জন্য। তো প্রথমেই কিছু আমড়া আমি ছিলে তারপর ধুয়ে পানিটা শুকিয়ে তারপর কিন্তু কেটে নিয়েছি। তো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা একটু বেশি করে দেব। চিনি দিয়ে তারপর আমড়াগুলো মাখিয়ে রেখে দেবো রেস্টে এক ঘন্টার জন্য। তো এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা পর চলে আসলাম। দেখুন চিনিটা গলে কিন্তু অনেকটা পানি উঠে গেছে আমড়া থেকে। তো চলে আসলাম চুলায়। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি পানি সহ আমড়াটা দিয়ে দিয়েছি। তো এখানে আমি চিনির পানি সহই আমড়াটা ঢেলে দিলাম, ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে জাল করে নেব। তো আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে জর্দার রং দিতে পারেন, জর্দার কালার, তাহলে কিন্তু একটু লালচে কালার হবে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি হালকা একটু ঝাল হওয়ার জন্য মরিচের গুঁড়োটা দিয়েছি। আপনারা যদি বেশি ঝাল খেতে চান তাহলে একটু বেশি করেই দিবেন মরিচের গুঁড়োটা, সমস্যা নেই। তারপর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো চিনি থেকে যে পানিটা উঠবে সেই পানিটার মধ্যেই কিন্তু আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ ভিনেগার। তো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো কিছুক্ষণ জাল হওয়ার পরই কিন্তু এই আচারটা হয়ে যাবে। একদমই সহজ এই আচারটা বানানো, একদমই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা। তো এই আচারটা আপনারা সারা বছর রেখে খেতে পারবেন, যেহেতু আমি এখানে ভিনেগার দিয়েছি। তো এই আচারটা এক বছর অবধিও কিন্তু কিচ্ছু হবে না। তো এই আচারটা কিন্তু আমি পানিটা, চিনির পানিটা একদমই শুকিয়ে নেব, রসটা একদম টানিয়ে শুকনো করে নেব। এটা কিন্তু ঝরঝরেই থাকবে। তো এই আচারটা কিন্তু আপনারা চাইলে একটা বক্সে ভরেও ফ্রিজে রেখে দিতে পারেন, আবার চাইলে কিন্তু একটা কাচের বয়মের মধ্যে ভরেও রোদে দিয়ে খেতে পারেন। আর রোদে দিয়ে খেলেই সবচেয়ে বেশি ভালো হবে। তো আচার কিন্তু অনেকটা সাবধানেই রাখতে হয়, না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যায়। তো জাল করতে করতে কিন্তু আমার আচারটা আমড়াগুলো সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো। এখানে আমি এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আমি এর আগের ভিডিও তো বলেছিলাম যে আমি সবসময় পাঁচফোড়ন গুঁড়ো করে ডিপ ফ্রিজে রেখে দিই, যখনই আচার বানাই সাথে সাথে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে কিন্তু আচারটা বানিয়ে নেই। এই আচারটা বানানো একদমই সহজ, আর যে কোনো মুদি দোকানেই কিন্তু রাঁধুনি পাঁচফোড়নের মশলাটা পাওয়া যায়। তো সেই মশলাটা এনে কিছু শুকনো মরিচ দিয়ে কিন্তু মশলাটা একটু টেলে নিলেই কিন্তু হয়ে যায়। তো টেলে একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেবেন, তারপর একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিবেন। তো সেইভাবেই কিন্তু আমি মশলাগুলো রেখে দিয়েছিলাম পাঁচফোড়নের গুঁড়ো আর কি। তো সেখান থেকে আমি এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো একদমই ঝটপট আর অল্প সময়ের মধ্যেই কিন্তু এই আমড়ার আচারটা এই আমড়ার আচারটা বানানো যায়। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।